উলঙ্গ হয়ে অযু করলে কি অযু হবে? আমার স্ত্রী গর্ভাবস্থায় শেষ দিকে এই অবস্থায় নর্মাল প্রসবের জন্য কোনো আমল আছে কিনা? পার্লার বিজনেস করা যাবে কিনা? প্রাণীর ছবি বাদে প্রকৃতির ছবি এঁকে কি জীবিকা অর্জন করা জায়েজ হবে? বাচ্চাদের পোশাকে ছবি থাকা কি জায়েজ আছে কিনা? রেগুলার কোরআন পড়া শেষে সাদাকাল্লাহুল আজিম দোয়া পড়া কি জায়েজ বা ঠিক? ফজরের নামাজ মসজিদে জামাতের আগে ফরজ নামাজ পড়ে ফেললে কি নামাজ হবে? প্রচলিত দাওয়াত ও তাবলীগ নিয়ে আপনার মতামত কি? বাচ্চা নষ্ট করা কি জায়েজ? যদি কেউ হারাম কাজে লিপ্ত থাকে তার সাথে কথা না বললে কি গুনাহ হবে? অনেক সিকিউরিটি গার্ডকে দেখি বিভিন্ন হারাম গানের কনসার্টে ডিউটি করে, অনেকটা বাধ্য হয়েই, এ থেকে গুনাহ হবে? দেন 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, তবে নিয়মিত 3-4 ওয়াক্ত পড়ে, এমন ব্যক্তি বাসায় ইমামতি করলে তার পিছনে নামাজ হবে কিনা? উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে, কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত, কারাহাত বা মাকরুহ থেকে খালি নয়। জাহিদুল ইসলাম জানতে চাচ্ছেন, আমার স্ত্রী গর্ভাবস্থায় শেষ দিকে এ অবস্থায় নর্মাল প্রসবের জন্য কোনো আমল আছে কিনা? নির্দিষ্ট কোনো দোয়া, নির্দিষ্ট কোনো আমল নেই, তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থায় কিছু সাদকা করুন। সাদকা মানুষের সমস্যা দূর করে দেয়, বিশেষ করে দুরূদ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন। এরপরে ফাহমিদা কনক, আপনি জানতে চেয়েছেন পার্লার বিজনেস করা যাবে কি না? বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে পার্লার বিজনেস করতে পারবেন। মৌলিকভাবে যদি আপনি ইসলামী শরিয়ার কোনো বিধানকে লঙ্ঘন না করেন তাহলে সেক্ষেত্রে পার্লার বিজনেস করতে কোনো অসুবিধা নেই। তবে দেখতে হবে যে আপনি পার্লারে কি করছেন। যদি পার্লারে সাজসজ্জার নামে এমন কিছু করেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেটা হারাম হবে। আর এর বাইরে হালাল যে কাজগুলো আছে সেগুলো যদি আপনি করেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এরপরে জাহিদুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন আমার স্ত্রী গর্ভাবস্থা, আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। এরপরে মাহির আহমেদ, আপনি জানতে চেয়েছেন প্রাণীর ছবি বাদে প্রকৃতির ছবি এঁকে কি জীবিকা অর্জন করা জায়েজ হবে? কোনো অসুবিধা নেই। প্রকৃতির ছবি অঙ্কন করে সেটাকে পেশা হিসাবে গ্রহণ করে জীবিকা অর্জন করা যাবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রোবায়েত সাইমা, আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের পোশাকে ছবি থাকা কি জায়েজ আছে কিনা? বোন রোবায়েত, আপনার প্রশ্ন উত্তর হলো বাচ্চাদের পোশাকে ছবি না থাকা উচিত, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়া তাসাবির, যে বাসায় কুকুর, অর্থাৎ পাহারার কুকুর হলে ভিন্ন কথা, এছাড়া সাধারণ কুকুর এবং কোনো জীবজন্তুর ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না, যার কারণে বাচ্চাদের পোশাকে এ ধরনের ছবি না থাকা উচিত। তবে আজকাল বাচ্চাদের পোশাক ছবি ছাড়া পাওয়া যায় না, যদি একেবারে ছোটোখাটো হয়, বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করা উচিত যাতে ছবি ছাড়া পোশাক নেওয়া হয়।
এরপরে আয়েশা অনামিকা অর্ণা, আপনি জানতে চেয়েছেন রেগুলার কোরআন পড়া শেষে সাদাকাল্লাহুল আজিম দোয়া পড়া কি জায়েজ বা ঠিক? বোন আয়েশা, কোরআন করিম পড়ে শেষ করবার পর সাদাকাল্লাহুল আজিম পাঠ করাটা আবশ্যক বা সুন্নাহ, এটা আমরা অনেকেই মনে করি বা এটা কোরআন তেলাওয়াতের জন্য একটা নিয়ম বানিয়ে নিয়েছি। অথচ কোরআনে করিমের তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার বিষয়টি হাদিস দ্বারা কোরআন দ্বারা প্রমাণিত হলেও কোরআন তেলাওয়াত শেষে কি পড়তে হবে এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি। অর্থাৎ তেলাওয়াত শেষ আপনি রেখে দিবেন। মাঝে মধ্যে আপনার আল্লাহর কথার প্রতি বিশ্বাসের কথাকে প্রকাশ করতে গিয়ে যদি বলেন সাদাকাল্লাহুল আযীম, অর্থাৎ আল্লাহ যা বলেছেন তা সত্য বলেছেন, তাহলে সেটা হতে পারে, এটা আপনার ঐচ্ছিক ব্যাপার। কিন্তু তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তে হয়, এটাকে নিয়ম বানিয়ে নেওয়া হয়েছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ না পড়লে যেরকম দোষণীয় মনে করা হয়, সাদাকাল্লাহুল আযীম না পড়লে দোষণীয় মনে করা হয়। এরকম একটা পরিস্থিতি কিন্তু আমাদের সমাজে হয়ে গেছে, যার কারণে এই ব্যাপারে আমাদের ধারণাকে সংশোধন করে নেওয়া উচিত যে সাদাকাল্লাহুল আযীম পড়া এটা কোনো সুন্নাহ নয়। যদি নিয়ম বানিয়ে নেওয়া হয় তাহলে এটা না পড়াই উচিত বরং। এমডি ফরহাদ হোসেন, আপনি জানতে চেয়েছেন ফজরের নামাজ মসজিদে জামাতের আগে ফরজ নামাজ পড়ে ফেললে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, বিশেষ কারণে যদি আপনি পড়েন নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ শাহেদ আলী, আপনি জানতে চেয়েছেন প্রচলিত দাওয়াত ও তাবলীগ নিয়ে আপনার মতামত কি? প্রচলিত দাওয়াত ও তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে, বেনামাজি নামাজি হয়, দিন বিমুখ মানুষ দিনের দিকে অগ্রসর হয়, কিন্তু অনেক ত্রুটিও রয়েছে, যেমন কোরআন হাদিসের প্রাধান্য, বিশেষ করে কোরআন হাদিস এর চর্চা, এর আলোচনা খুব কম হয়। অবশ্যই এখানে সাধারণ মানুষরা কাজ করেন, আলেমদের উপস্থিতি কম, আলেমদের উপস্থিতি বাড়ানো উচিত এবং এটাকে সংশোধনীগুলো আনা উচিত, তাহলে ইনশাআল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে। ফুলের রানী আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ? বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়ে। তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই, বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবে বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। যদি হার্টবিট না আসে তার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চার ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক আপ থেকে জানা যায় যে সে বিকলাঙ্গ হবে, কোনো অসুবিধা হতে পারে, তার বা অন্যদের পেরেশানির কারণ হতে পারে, সেই কারণে এটি নষ্ট করা যাবে, অন্যথা এটি হত্যার শামিল, গুনাহ হবে, গুনাহ জায়েজ হবে না। এরপরে এমডি ফয়সাল হাজি জানতে চেয়েছেন যদি কেউ হারাম কাজে লিপ্ত থাকে তার সাথে কথা না বললে কি গুনাহ হবে?
ভাই ফাইসাল, কেউ যদি হারাম কাজে লিপ্ত থাকে তার সাথে কথা না বললে গুনাহ হবে না, যদি আপনি তার সাথে কথা না বলাটা তাকে সংশোধন করার উদ্দেশ্যে করে থাকেন, অর্থাৎ জাস্ট তার সংশোধনের জন্য আপনি এই কাজটি করছেন, তাহলে সেটি জায়েজ হবে। আর তার প্রতি শুধুমাত্র ক্ষোভ থেকে কথা স্থায়ীভাবে বন্ধ করা উচিত নয়, বরং তার সংশোধনের জন্য তার সাথে কথা বলা উচিত। হাসান তারিক জানতে চেয়েছেন, অনেক সিকিউরিটি গার্ডকে দেখি বিভিন্ন হারাম গানের কনসার্টে ডিউটি করে, অনেকটা বাধ্য হয়েই, এ থেকে গুনাহ হবে? বেচারা নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন আপ্রাণভাবে। যদি বিকল্প এটাকে অ্যাভয়েড করার কোনো ওয়ে তার কাছে না থাকে, তাহলে সেক্ষেত্রে আশা করা যায় আল্লাহর কাছে তিনি মাপ পাবেন, যেহেতু এটা সবসময় তিনি করছেন না। আর যদি সবসময় এরকম ডিউটি করতে হয় তাহলে তার ডিউটি পরিবর্তন করা উচিত বা অন্য জব খোঁজা উচিত। রেশমা বিনতে নজরুল জানতে চেয়েছেন, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, তবে নিয়মিত 3-4 ওয়াক্ত পড়ে, এমন ব্যক্তি বাসায় ইমামতি করলে তার পিছনে নামাজ হবে কিনা? উত্তর হলো হয়ে যাবে। এসএইচ রিজভি আপনি জানতে চেয়েছেন, তালাকপ্রাপ্ত মহিলাকে যদি কোনো যুবক ভাই বিবাহ করে, যদি মা বাবা মেনে না নেয় তাহলে করণীয় কি? মা বাবা কে আস্থায় আনার চেষ্টা করা উচিত। যদি কোনোভাবে আস্থায় না আনা যায় তাহলে সেক্ষেত্রে মা বাবার সাথে বেয়াদবি করবে না এবং যথাসম্ভব মা বাবাকে বোঝানোর চেষ্টা করবে যে আল্লাহর জন্য তিনি এটা করেছেন, সেক্ষেত্রে এটা তার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সাজাল হোসেন, সুজাত হোসেন আপনি জানতে চেয়েছেন, বেধর্মীদেরকে নামাজের দাওয়াত না দিলে কি কিয়ামতের দিন সে দোষারোপ করবে? বেধর্মীদেরকে নামাজের দাওয়াত নয়, তাদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে, আল্লাহর দিনকে গ্রহণ করার জন্য দাওয়াত দিতে হবে। যদি আমরা কেউই দাওয়াত না দিই তাহলে আমরা কিয়ামতের দিন দোষারোপের তাদের কাছ থেকে আমরা নালিশের মুখোমুখি হব। তার কারণ হলো আমাদের পাশেই তারা চলছে, সত্যের পথে আমি নিজে চলেছি, তাকে চলার আহ্বান করিনি, এটাও কিন্তু একটা দোষ, এটা আমাদের করা উচিত।